Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আকাঙ্খা বৃদ্ধিতে এই প্রাকৃতিক খাবারগুলি খেতেই পারেন। আসুন জেনে নেই। আকাঙ্ক্ষা বাড়াতে এবং সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাতে খেতে পারেন অ্যাফ্রোডিসিয়াক ফুড নামে পরিচিত কিছু খাবার। এই খাবারগুলো যৌন সুখের অনুভূতি জাগিয়ে তোলে এবং বিভিন্ন গ্রন্থিকে উত্তেজিত করে। এক নজরে দেখে নিন তেমনই কিছু খাবারের তালিকা। এক, চকলেট। রোমান্স আর আবেগের প্রতীক চকলেট। বলা হয় চকলেট খাওয়ার পর মহিলাদের শরীরে যে পরিমাণ এন্ডোফরমিন তৈরি হয় তা ঘনিষ্ঠ ফোরপ্লের তুলনায় চার গুণ। পাশাপাশি ফোরপ্লেতে চকলেটের রয়েছে কয়েকটি আকর্ষণীয় ব্যবহারও। দুই, কমলা। একটি মিষ্টি ও আবেদনময়ী ফল এই কমলা। সঙ্গীকে কামোত্তেজক এই অভিজ্ঞতার প্রতি আকৃষ্ট করতে চকলেটের পরিবর্তে ব্যবহার করা যেতে পারে এই ফল। তিন, ডিম। শেষ কবে কোনো রকম তাড়াহুড়া ছাড়া দুশ্চিন্তামুক্তভাবে সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠ সময় কাটিয়েছিলেন মনে করতে পারেন? দৈনন্দিন রুটিন বাঁধা জীবন আর সংসারের বিভিন্ন ঝামেলার কারণে যৌন জীবন আকর্ষণীয় করা নিয়ে চিন্তা করার সময় হয়ে ওঠে না অনেকেরই। এখানেই ডিমে থাকা ভিটামিন বি ফাইভ এবং ভিটামিন বি সিক্স এর ভূমিকা। চার, তরমুজ। যৌন জীবনে ফুলঝুরি ফোটাতে চাইলে প্রতিদিন তরমুজ খাওয়া শুরু করতে পারেন। প্রাকৃতিক ভায়াগ্রা হিসেবে বিবেচিত তরমুজ হল সিট্রুলিন নামক এক ধরনের অ্যামিনো অ্যাসিডের উৎস, যা রক্তনালীর সংকোচন প্রসারণে সাহায্য করে। পাঁচ, জাফরান। তাৎক্ষণিক উপকার পেতে দৈনিক খাদ্যাভ্যাসে যোগ করা যেতে পারে পর্যাপ্ত পরিমাণ জাফরান। প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক খাবারের উপকারিতা বিষয়ক সাম্প্রতিক গবেষণা অনুযায়ী এটা যৌন চাহিদা বাড়াতে সহায়ক। ছয়, রসুন। সমস্যার মুখোমুখি না হওয়া পর্যন্ত আমরা আমাদের যৌন স্বাস্থ্য ও ক্ষমতার উপর গুরুত্ব দেই না। এই অভ্যাস ত্যাগ করা উচিত এবং প্রতিদিন রসুন খাওয়ার মাধ্যমে সতর্কতা অবলম্বন করতে হবে। নারী পুরুষ উভয়ের চাহিদা বৃদ্ধি করতে রসুনের উপকারিতা সুপরিচিত। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।